পিটিআই এর সঙ্গে সংলাপে বসতে রাজি নওয়াজ শরীফ। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ত্রিপুরায় শিশুসহ ছয়জন বাংলাদেশি গ্রেপ্তার। অবৈধ বাংলাদেশি শিক্ষার্থীদের চিহ্নিত করতে দিল্লির সব স্কুলে নির্দেশনা জারি। সর্বশেষ জানাবো, জার্মানির অতি ডানপন্থী দলকে সমর্থন দিলেন ইলন মাস্ক। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। রাজনৈতিক অস্থিরতা, পিটিআই এর সঙ্গে সংলাপে বসতে রাজি নওয়াজ শরীফ। সাম্প্রতিক সময়ে রাজনৈতিক অস্থিরতা কাটাতে পাকিস্তানের ক্ষমতাসীন সরকার এবং পিটিআই এর মধ্যে সম্ভাব্য আলোচনার পথ আরও এগিয়ে গেছে। দেশটির সংবাদ মাধ্যম জিও নিউজ শনিবার একুশ ডিসেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে, মুসলিম লীগ সভাপতি নওয়াজ শরীফ চির রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এবং পিটিআই এর প্রতিষ্ঠাতার সাথে ইমরান খানের সঙ্গে আলোচনায় বসার জন্য রাজি হতে পারেন। যদিও সংলাপের পক্ষে বিবৃতি দেওয়া সত্ত্বেও এখনো কোনো আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়নি। তবে পিটিআই এবং সরকারের সূত্রগুলো জানিয়েছে, সব পক্ষই সংলাপের প্রয়োজনীয়তা স্বীকার করে। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি নিয়ে গত কয়েক সপ্তাহে তীব্র বিক্ষোভ, রাজনৈতিক সহিংসতা দেখেছে পাকিস্তান। রাজনৈতিক অস্থিরতায় ধুঁকছে পাকিস্তানের অর্থনীতি। চলমান বিরোধ কাটাতে ইমরান খানের দল পিটিআই এবং সরকারের মধ্যে সংলাপ শুরুর আভাস কিছুটা হলেও স্বস্তি দিতে পারে দেশটির জনগণকে। এর আগে গত মঙ্গলবার এগারোই ডিসেম্বর the express Tribune জানিয়েছে, এরই মধ্যে পিটিআই নেতা আসাদ কাইসার সংলাপে অংশ নিতে জাতীয় পরিষদের স্পিকার আয়াজ সাদিকের সাথে যোগাযোগ করেছেন। পাকিস্তানের রাজনীতিতে বড় প্রভাব বিস্তার করে আছে সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। যে কোনো সংলাপের অগ্রগতি নির্ভর করবে তার ইঙ্গিত বা অনুমোদনের উপর। এর আগে পিটিআই এর সঙ্গে তার মেয়ে ও পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজের সংলাপের সম্ভাব্যতা প্রত্যাখ্যান করেন। ওই সময় তিনি পিটিআই কে একটি বিঘ্ন সৃষ্টিকারী দল হিসেবে আখ্যায়িত করেন। তবে এবার পিএমএল এন এর একজন সিনিয়র নেতা নিশ্চিত করেছেন যে এবার ইমরান খানের সঙ্গে সংলাপে রাজি হতে পারেন নওয়াজ। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ত্রিপুরায় শিশুসহ ছয়জন বাংলাদেশি গ্রেপ্তার। অবৈধ অনুপ্রবেশের অভিযোগে ভারতের ত্রিপুরা রাজ্যের খোয়াই জেলা থেকে শিশুসহ ছয়জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। শুক্রবার বিশ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম the Statesman. এতে বলা হয়েছে, অভিযুক্ত ব্যক্তিরা, যাদের মধ্যে পুরুষ ও নারী রয়েছেন, ভারতীয় দালালদের সহায়তায় অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ত্রিপুরায় আসেন। এরপর তারা সীমান্তবর্তী অঞ্চলে একটি বেসরকারি গেস্ট হাউসে অবস্থান করেছিলেন। পুলিশ জানায়, তারা দিল্লি থেকে খোয়াই এসে ফেরত যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তাদের মধ্যে আছেন সাতাশ বছর বয়সী মোহাম্মদ কবির, তেইশ বছর বয়সী মোহাম্মদ মুমিন, সত্তর বছর বয়সী আয়েশা খাতুন, পঁয়ত্রিশ বছর বয়সী তানিয়া বেগম। বাকি দুজন শিশু।
এদের সবাই বাংলাদেশের ফেনী জেলার বাসিন্দা বলেও জানা গেছে। খোয়াই থানার ওসি জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে খবর আসে হাসপাতাল চৌমুহনী এলাকায় একটি গেস্ট হাউস থেকে ছয় বাংলাদেশি নাগরিক বসবাস করছেন। সেই খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়েছে। অভিযানে ছয় বাংলাদেশিকে আটক করেন। তাদের কাছ থেকে তল্লাশি চালিয়ে জাল আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড উদ্ধার করা হয়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সেখানে পৌঁছে সন্দেহভাজনদের পরিচয়পত্র দেখতে চাইলে তারা বৈধ নথিপত্র দেখাতে পারেনি বলে অভিযোগ। এদিকে বাংলাদেশি নাগরিক অনুপ্রবেশের ঘটনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কঠোর সমালোচনা করেছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার জেলা স্বরূপনগরে বাংলাদেশের সাথে বিয়াল্লিশ কিলোমিটার সীমান্ত রয়েছে, বত্রিশ কিমি স্থলের সীমানা এবং দশ কিমি নদীর সীমানা, যার সবকটি বেড়হীন। কারণ মমতা ব্যানার্জি সীমান্ত বেড়ার জন্য প্রয়োজনীয় জমি প্রদান করতে অস্বীকার করেন। অবৈধ বাংলাদেশি শিক্ষার্থীদের চিহ্নিত করতে দিল্লির সব স্কুলের নির্দেশনা জারি। ভারতের দিল্লিতে বিধানসভা নির্বাচনের আগে বাংলাদেশি অনুপ্রবেশের ঘটনা তুলে আবারও রাজনীতি শুরু। এবার দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন এই বিষয়ে তদন্ত শুরু করেছে। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের সন্তানদের খুঁজে বের করতে ভারতের দিল্লির সব স্কুলে নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে শিক্ষার্থীদের ভর্তির সময় পরিচয় সঠিকভাবে যাচাই বাছাই এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেবার নির্দেশনাও রয়েছে। বুধবার আঠারোই ডিসেম্বর এক অফিস আদেশে এ নির্দেশনা দেয় দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন এমসিডি। শনিবার একুশ ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জাতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। এর আগে গত বারোই ডিসেম্বর প্রধান সচিব স্বরাষ্ট্র জিএনসিটিডির সভাপতিত্বে একটি ভার্চুয়াল বৈঠকের সময় এই নির্দেশনাবলী নিয়ে আলোচনা করা হয়। এমসিডি কমিশনারের সাথে অতিরিক্ত কমিশনার এবং ডেপুটি কমিশনার প্রতিনিধিত্ব করেন। সিদ্ধান্ত অনুসারে সংশ্লিষ্ট বিভাগীয় প্রধান এবং জোনাল কর্তৃপক্ষকে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণের জন্য। এছাড়া সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ডের আর এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ থেকে আসা কোনো অবৈধ অভিবাসীকে জন্ম সনদ না দেওয়ার জন্য ভারতের জনস্বাস্থ্য বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। Delhi municipal corporation deputy commissioner B P Bhardwaj জানিয়েছেন, শিক্ষা দপ্তর যেন অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে পৌরসভা অন্তর্গত স্কুলে তাদের যাতে ভর্তি না করা হয় সেই মতো ব্যবস্থা নিতে হবে। জার্মানির অতি ডানপন্থী দলকে সমর্থন দিলেন ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে উপদেষ্টা হিসেবে যোগ দিতে যাওয়া ইলন মাস্ক এবার জার্মানির নির্বাচনী প্রচারণায় নেমেছেন। শুক্রবার বিশ ডিসেম্বর তিনি অতি ডানপন্থী দল অল্টারনেটিভ ফর জার্মানকে দেশটির ত্রাণকর্তা হিসেবে অভিহিত করেছেন। জনমত জরিপে এএফডি এখন দ্বিতীয় অবস্থানে রয়েছে। মধ্যবাম সংখ্যাগরিষ্ঠতা ব্যর্থ করতে পারে এই দলটি। চ্যান্সেলর ওলাফ শোলৎসের নেতৃত্বাধীন মধ্যবাম জোট সরকারের পতনের পর আগামী তেইশ ফেব্রুয়ারি ইউরোপের শীর্ষ পরাশক্তি দেশটিতে ভোটাভুটি হবে বলে ধারণা করা হচ্ছে। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে ইলন মাস্ক লিখেছেন, একমাত্র এফডি জার্মানিকে বাঁচাতে পারে। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক এরই মধ্যে ইউরোপ জুড়ে অন্যান্য অভিবাসন বিরোধী দলগুলোর প্রতি সমর্থন ব্যক্ত করেছে। জার্মান সরকার বলছে তারা মাস্কের পোস্টটি নোট করেছে, তবে নিয়মিত সংবাদ মাধ্যম এ নিয়ে আর কোনো মন্তব্য করবে না। জরিপে স্বাচ্ছন্দ্যে এগিয়ে থাকা কনজারভেটিভদের চ্যান্সেলর প্রার্থী ফ্রেডরিক মার্জের সমালোচনা করে জার্মানির ডানপন্থী প্রভাবশালী নাওমি সেইবতের একটি বার্তা পুনরায় পোস্ট করেছেন মাস্ক। শোলৎসের সোশ্যাল ডেমোক্র্যাট দলের সেক্রেটারি জেনারেল ম্যাথিয়াস মিয়ার্স বলেছেন, জার্মানির বিদেশি প্রভাবের প্রয়োজন নেই। গত বছর অবৈধ অভিবাসন নিয়ে জার্মান সরকারের সমালোচনা করে মাস্ক এরই মধ্যে এএফডির প্রতি সমর্থন জানিয়েছিলেন। এছাড়া গত মাসে মাস্ক নিয়মিত অভিবাসন ঠেকাতে সরকারি পদক্ষেপের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার ইতালি বিচারকদের বরখাস্তের আহ্বান জানান। চলতি সপ্তাহে ব্রিটেনের ডানপন্থী পার্টির নেতা এবং ট্রাম্পের বন্ধু নাইজেল ফারাজ ট্রাম্পের ফ্লোরিডার বাসভবনে মাস্কের সাথে দেখা করেন। সাক্ষাতে একটি ছবিও পোস্ট করেন। নাইজেল ফারাজ জানান, তিনি আর্থিক সহায়তার বিষয়ে মাস্কের সাথে আলোচনা করেছেন। প্রসঙ্গত, সম্প্রতি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মানিতে প্রথমবারের মতো একটি গুরুত্বপূর্ণ রাজ্য নির্বাচনে জয়ী হয়েছে অতি ডানপন্থী কোনো দল। এই জয় আগামীতে দেশটির জাতীয় নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। এক সেপ্টেম্বর নির্বাচনের প্রধান বিরোধী দল মধ্য ডানপন্থী ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়নের চেয়ে নয় শতাংশ ভোট বেশি পেয়ে জয়লাভ করে অতি ডানপন্থী অল্টারনেটিভ ফর জার্মানি এএফডি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।